গরুগুলো কুষ্টিয়া থেকে আসছে, একটু আগে ট্রাক থেকে নামানো হয়েছে। এই যে বিশাল সাইজের বড় গরু। এই যে জার্নি, অনেক লম্বা জার্নি করে আসছে, 19 ঘন্টা জার্নি করে তারা আসছে গরুগুলো। জি, এ দেখেন আপনারা, অনেক সুন্দর গরুগুলো, বিশাল সাইজের গরু, সাইজগুলো অনেক বড় আর দেখতে অনেক ভালো লাগতেছে, যেটা মানে সুঠাম দেহের বলা যায়। আর ওই পাশে শেডেও আরো আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে যে ওই পাশে শেডেও আরো আছে গরু। তবে গরুগুলো অনেক সুন্দর। ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা এখনো দাম মানে প্রাইসটা ডিসাইড করেন নাই, তাই আপনাদের জানাতে পারলাম না। আশা করি নেক্সট পর্বতে আমি ট্রাই করব গরুগুলোর দাম জানানো। দেখেন কি সুন্দর গরু, একটা বসে আছে গরু, বিশাল বিশাল সাইজের গরু। এই দেখেন বিশাল সাইজের গরু। গরুটা শুয়ে পড়ছে, আপনারা বুঝতেই পারতেছেন অনেক অনেক ক্লান্ত গরুগুলো, বিশাল সাইজের গরু।
আরে দেখো,
আর ব্যাপারীরা ওনাদের মানে কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন গরুগুলোকে খাওয়ানোর জন্য।
ও তুমি ওগুলো নাও, ওগুলো নাও, ওগুলো নাও, ওগুলো নাও, ও বস্তা তো না, বস্তা তো তুই
আর আপনারা আসলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর গরু। এই যে সামনের দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে গরু আরো দেখা যাচ্ছে।
এখন চলেন আপনাদের ওই পাশের গরুগুলো একটু দেখাই। ব্যাপারীরা একটু গরুকে খাওয়ানোর জন্য একটু বিজি, আর এই জন্য আপনাদের দামগুলো বলতে পারলাম না। আশা করি পরবর্তী পর্বতে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। আর এ পাশে অনেকগুলো রাখা আছে, দেখি তো। এই গরু, এই একটা বিশাল সাইজের গরু, অনেক বিশাল বড় সাইজের গরু। গরুগুলো হয়তো কুষ্টিয়া থেকে আসছে। বড় গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করব। আমাদের ব্যাপারী ভাই আছেন। ভাই, আপনার নামটা?
নুনু মিয়া।
আমাদের ব্যাপারী সাহেবের নাম নুনু মিয়া। গরুগুলা কোত্থেকে আসছে দেখি? মানে
রাজশাহী থেকে আজকে আসছে।
রাজশাহী থেকে আজকে আসছে।
আমরা রাজশাহী থেকে কিনে আনি।
দেখেন নুনু ব্যাপারী গরুগুলা রাজশাহী থেকে আজ কিনেই আনছেন।
জি।
তো এই মানে এইটার প্রাইসটা কত?
এইটার প্রায় 6.5 লাখ টাকা।
6.5 লক্ষ টাকা।
জি।
তো মানে এটা চাওয়া দাম, তো আপনারা বিক্রি কত করতে চাচ্ছেন?
চাওয়া দাম। বিক্রি আপনার 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা হলে ওনারা বিক্রি করে দেবেন, এটা বলতেছেন।
জি জি জি।
তো মাংস কয় মণ হবে এটাতে?
আর মাংস আপনার 18 মন, প্রায় 17 মন ওই রকম।
মাংস 18 থেকে 17 মনের মধ্যে মানে এই গরুটাই হবে।
জি।
এই গরুটা গির না ভাই?
গির গির।
গির, গরুটা গির জাতে গির। তো আপনারা এসে দেখতে পারেন। পরবর্তী গরুটা ভাই ইন্ডিয়ান বলদ না এটা?
না, এটা দেশি বাংলা গরু।
দেশি বাংলা গরু, অনেক সুটাম দেহের, যেটা বলে অন্তর বড়।
জি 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 জি
15 থেকে 20 মন তো হবে, তাই না?
জি জি জি।
তো গরুটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
প্রাইস আপনার 7 লক্ষ টাকা
7 লক্ষ টাকা চাওয়া দাম,
চাওয়া দাম, বিক্রি দাম আপনার 5 লক্ষ টাকা।
বিক্রি 5 লক্ষ টাকা হলে ব্যাপারী বলতেছেন, যেটা ব্যাপারীর ভাষ্য মতে 5 লক্ষ টাকা হলে উনি বিক্রি করবেন এটা।
জি জি।
আচ্ছা নুনু ভাইয়ের পরবর্তী গরুটা একটু দেখি তো।
এটা 5.5 লাখ 4.5 লাখ হইলে
নুনু ভাই বলতেছেন এটা 4.5 লক্ষ টাকা হলে উনি বিক্রি করে দেবেন।
বিক্রি হবে।
আর চাওয়া দাম কত জানতে পারি?
5.5 লাখ।
5.5 লক্ষ টাকা এটার চাওয়া দাম। এটাতে মাংস আনুমানিক কত হতে পারে?
মাংস আপনার এগুলো 16 মণ আছে।
16 মণ মাংস হতে পারে, যেটা ব্যাপারীর ভাষ্য মতে। আচ্ছা নুনু ভাই, পরবর্তী সাদা গরুটা, যেটা দেখতে অনেকটা ইন্ডিয়ান বলদের মতো,
জি জি, তবে ইন্ডিয়ান বলদ নাই, এটা বাংলা গরু, সাদা বেয়ার।
সাদা বেয়ার। তো এই গরুটা মানে হয়তো একটু টায়ার্ড বোধ হয়। তো এটা আপনি কত চাচ্ছেন?
এটা আপনার ফিস দাম 6 লাখ টাকা হইলে ফিস।
ফিক্স 6 লক্ষ টাকা হলে উনি বিক্রি করবেন। আনুমানিক মাংস কতটুকু হবে এটা?
মাংস আপনার এগুলো 22 মণ আছে।
22 মণ আছে। তো দাঁতে কয়টা এটা?
এটা সবচেয়ে বড় গরু।
ওয়াও, আপনাদের দেখাতে পারলাম না, ও অনেকটা জার্নি করে আসছে, এই জন্য মানে ও শুয়ে আছে। বাদ দেন ভাই, ওটার দরকার নাই।
ওই দেখেন, ওই দেখেন, দেখছেন?
দেখতেছেন দর্শকরা, এত বড় গরু, বিশাল সাইজের।
জি,
এ দেখেন নুনু ভাইয়ের হাইট থেকে অনেক বেশি গরুটা, 6.5 ফুট থেকে 7 ফুটের মতো ওর মানে লং গ্যাপ।
তো 6.5 ফুট 7 ফুটের মতো। জি,
তো লাস্ট কত হলে এটা ছেড়ে দেবেন?
লাস্ট আপনার 6 লাখ ফিস দেওয়া।
6 লক্ষ টাকা উনি বলতেছেন ফিক্সড। আচ্ছা নুনু ভাই, পরবর্তী গরুটা একটু দেখাই তো। পরবর্তী সাদা গরুটা, এটাও অনেক বিশাল সাইজের গরু, আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করতেছি। নুনু ভাই অনেক কষ্ট করে আমাদের দেখাইতেছেন, ভাইকে আপনারা চিনে রাখেন। তো পরবর্তী গরুটা আপনি কত চাচ্ছেন ভাই?
এটা আপনার 5 লাখ দাম চাইছে, 4 লাখ হইলে বিক্রি।
5 লক্ষ টাকা উনি দাম চাচ্ছেন। আপনারা এসে বলতেছেন নুনু ভাই 4 লক্ষ টাকা হলে উনি বিক্রি করে দেবেন। তারপরেও ওনাদের সাথে আসলে হয়তো
কিছুটা একটু মানে কনসিডার করা
কিছুটা কনসিডার করা যাবে। এ দেখেন গরুটা উঠে দাঁড়িয়ে আছে, বিশাল সাইজের গরু। গরুগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অনেক শৌখিন গরুগুলা, সুন্দর যেটা বলে। তো পরবর্তী গরু সাদা গরুটা ভাই 3.5 লক্ষ টাকা হলে বিক্রি হবে।
3.5 হইলে বিক্রি হবে।
এটা এই গরুটা থেকে একটু ছোট না?
ওই গরুটাকে এটা একটু
এটা থেকে একটু ছোট। তো আনুমানিক মাংস কতটুকু হবে এটাতে?
মাংস আপনার একটু 14 মনে
14 মণ। দাঁতে কয়টা? মানে আপনার প্রত্যেকটা গরুতে
4টা 6টা কোনোটা ফুরাই গেছে মানে।
4টা 6টা।
হ্যাঁ
ও, এগুলা সবগুলাই রাজশাহীর?
হ্যাঁ, সব করে দাও।
সবগুলাই রাজশাহীর। আপনাকে একটু কষ্ট দিয়ে যাচ্ছি। পরবর্তী গরুটা একটু দাম জানাবেন?
ওইটাও ফিস দাম 4 লাখ হইলে বিক্রি হবে।
ফিক্সড দাম। এই লাল গরুটাও 4 লক্ষ টাকা হলে উনি বিক্রি করবেন বলতেছেন। আপনারা দেখেন গরুটা অনেক সুন্দর, অনেক লম্বা গরু, যেটা বলদ গরু হিসেবে পরিচিত। গির নাকি এটা? না দেশি?
এটা গির না, দেশি বাংলা গরু,
ও দেখা, দেশি বাংলা গরু, অনেক বড় গরু। আপনারা আসলে হয়তো মানে একটু সামান্য অল্প, বেশি না, অল্প কনসিডার করা যাবে।
অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, পরবর্তী গরুটা একটু কষ্ট করে, আপনি গামতেছেন আপনার না?
না, ওইগুলো আমার না, ওইগুলো ওই মালিক,
আর ওই যে ভিতরের গরুগুলা দেখি চলেন।
ও ভিতরে গরু আছে।
ভাই, এই গরুটা আপনি কত চাচ্ছেন?
এই গরুটা আপনার দাম 4.5 লাখ, 3 লাখ হইলে বিক্রি হবে।
4.5 লক্ষ টাকা উনি চাচ্ছেন, 3 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন। গরুটা আনুমানিক মাংস কতটুকু হবে?
মাংস আপনার 13 মণ আছে।
মাংস মানে মাংস 13 মণ আছে এটাতে, ব্যাপারীর ভাষ্যমতে আমি বলতেছি মাংস 13 মণ হবে এই গরুটার মাংস। আর পরবর্তী সাদা গরুটা ভাই আপনি কত চাচ্ছেন?
সাদা গরু আপনার ওই রকমও দাম, মানে
সাদা দেখি তো আমি একটু দেখাই গরুটা। সাদা গরুটা বিশাল সাইজের, দেখেন অনেক বড় বড় গরু।
ওইটাও আপনার 3.5 লাখ, 4 লাখ টাকা হইলে বিক্রি হবে।
মানে উনি চাচ্ছেন 3.5 লক্ষ টাকা চাওয়া দাম, বিক্রি কত করবেন?
জি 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 জি, বিক্রি আপনার 3.5 লক্ষ টাকা হইলে।
বিক্রি 3.5 লক্ষ টাকা, হয়তো অন্তত 5-10 হাজার এদিক সেদিক, বেশি করবেন না ওনারা।
জি জি জি, 5-10 হাজার বেশি করবো না, ও তো আমরা তো কিনিয়ে আনছি একটু ফায়দা।
ওনারা কিনে আনছেন রাজশাহীর সিটের হাট থেকে আনছেন না?
জি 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 জি,
অনেক বড় বড় বিশাল সুন্দর সাইজের গরু আনছেন ওনারা, আপনারা এসে দেখে যাবেন। আর এই যে শুয়ে আছে, ও বোধহয় অনেক ক্লান্ত, তাই না? গরুটা অনেক ক্লান্ত, অনেক জায়গায় জার্নি করে আসছে, এই জন্য শুয়ে আছে। গরুটার দাম কত ভাই?
দাম আপনার 3 লাখ হইলে ফিস বিক্রি হবো,
এইটা 3 লক্ষ টাকা হলে ফিক্স বিক্রি হবে।
বিক্রি হবো।
মসজিদের পাশেই আপনারা এই শেডে এদিকে আসলে আপনারা দেখতে পারবেন 3 লক্ষ টাকার। ওই যে লাল যে গরুটা শুয়ে আছে ওইটা
ওইটা 4 লাখ হইলে বিক্রি হবে।
ব্যাপারীর ভাষ্য মতে এটা 4 লক্ষ টাকা হলে উনি বিক্রি করবেন। আমি ওরে বাবা, দেখেন সাদা গরুটা বসা থেকে উঠছে, দাঁড়িয়ে আছে এখন, অনেক সুন্দর সাইজের গরু। আর ওই যে লাল গির,
ও 4 লাখ, ওইটাও 4 লাখ হইলে বিক্রি হবে।
গির দেখেন অনেক সুন্দর, 4 লক্ষ টাকা হলে উনি বিক্রি করবেন গির গরুটা, খুবই সুন্দর লাল কালার। আর এইটাও গির, এটাও আপনারা আসলে দেখতে পারবেন। এটা কত টাকা হলে আপনারা বিক্রি করবেন? চাওয়া দাম কত আপনার?
4 লাখ, 4 লাখ, 4 লাখ চাওয়া দাম তো 5 লাখ, 4.5 লাখ
চাওয়া দাম 5 লক্ষ বা 4.5 লক্ষ টাকা ওনাদের চাওয়া দাম, কিন্তু 4 লাখ হলে ওনারা বিক্রি করবেন।
বিক্রি করে।
হয়তো একটু সামান্য এদিক সেদিক করে ওনারা বিক্রি করবেন।
একটু এদিক সেদিক কইরা মাল বেচার জন্য আনছি, বেচবো।
যে আপনারা মানে এসে, দর্শক আপনারা এসে দেখতে পারেন।
আইন আইন।
দেখেন অনেক গরু রাজশাহী থেকে আসছে, আপনারা প্লিজ মানে কাইন্ডলি এসে দেখবেন। হয়তো মানে এখন একটু গরুর দাম একটু কম আছে হয়তো, আর যদি গরুর দাম বেড়ে যায় তখন কিন্তু
জি জি জি, তবে গরু কমাইব ভাই এবার, এবার বাজার গরম হবো। এবার ওই যে আপনার বিডিআরে মাল তৈরি নিয়ে ক্যাম্প হারাইতেছে, তবে মাল কম ইন্ডিয়াতে মাল বাড়াইতে পারে।
বাজার কি বেশি। ও আপনার মাল কিন্তু খুব সুন্দর মাল সবগুলা।
জি জি, ওইগুলো আমার না, ওইগুলো মালিকের।
ওইগুলো কি আপনার?
ও, মালিককে জিজ্ঞেস করছে, ওনারা খাওয়াইতেছে, বলতে পারতেছে না।
হ্যাঁ।
আপনিও ঘামতেছেন।
আচ্ছা তো ভাই গেলাম আমি, আমার আরো মাল আছে ওই বিটা, আরো মাল আছে ওই বাজারের ভিতরে বিটা সাদা মাল।
জি, আপনাকে পাবো, চলেন।
ও সমস্যা নাই, যে পাইবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
নাম?
এগুলোর দাম চাইতেছি 5.5 লাখ,
এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 5.5 লক্ষ টাকা উনি চাওয়া দাম। তো কত হলে বিক্রি করবেন? মানে কত টাকা হলে?
4 লাখ 60-70,
4 লাখ। আপনারা শুনতে পারলেন, 4,60-70 হাজার টাকা হলে উনি এই গরুটা বিক্রি করবেন।
60-70।
সাদা গরু, ইন্ডিয়ান বলদ না এটা?
এটা দেশি ওই ইন্ডিয়ান বাচ্চা আনছি।
দেখেন বিশাল সাইজের গরু, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর। ব্যাপারে ভাই হাত দিছে। আসেন না ভাই, ওই পাশের গরুগুলো একটু দাম জানাই। আর এই বিশাল সাইজের এই গরুটা আপনি কত চাচ্ছেন?
এটা 7 লাখ,
7 লক্ষ টাকা ব্যাপারে চাওয়া দাম। তো কত হলে আপনারা বিক্রি করবেন এই গরুটা?
এটা একদম 6.5 লাখ,
6.5 লক্ষ টাকা হলে উনি এই গরুটা বিক্রি করবেন। আনুমানিক মাংস কতটুকু হবে এটাতে?
এটা 14 থেকে 15 মণ।
14 থেকে 15 মণ এই গরুটাতে হবে। তো আপনারা আসলে হয়তো কিছুটা কম বেশ করবেন ওনারা।
জি জি জি, ডিসকাউন্ট আছে।
আর ওই যে সাদা গরুটা ভাই একটু দেখান, সাদা গরুটা। এই যে সাদা বলদ, বিশাল সাইজের বলদ, এটা আপনারা কত চাচ্ছেন?
এটা হালকা ডিফারেন্স।
মানে সেম দাম। কত এটা? কত?
এটা হচ্ছে 6.5 লাখ।
6.5 লক্ষ টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত?
জি, বিক্রি তো এটা কম বেশ একটা হইবই আইলে পরে কাস্টমার।
মানে কম বেশ বলতে কতটুকু হবে আনুমানিক?
5 লাখ 80।
5,80,000 টাকা হলে উনি বলতেছেন যে বিক্রির দাম, বিক্রি করে দেবেন। আর এই পাশে সাদা গরু
এটা সব একই রেটের,
সবগুলো একই, বাট এটা কত বিক্রি করবেন?
একই, মানে এটা হালকা ডিফারেন্স।
হালকা ডিফারেন্স। এটা কত বিক্রি করবেন?
এটা মনে করো 6 লাখ 60, 6.5
6,60,000 হলে বিক্রি করবেন না চাওয়া দাম?
চাওয়া দাম।
আর বিক্রি কত করবেন?
বিক্রি 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা হলে উনি এই গরুটা বিক্রি করবেন। এটা দেখতে পাচ্ছেন দর্শক। আর এই গরুটা আপনারা চাওয়া দাম কত আর বিক্রির দাম কত?
এটা একই, মানে একই দাম,
মানে 4 লাখ
4 লাখের উপরে থাকে, নিচে নাই, এখানে কোনো নিচে
উপরে, 4.5 লক্ষ টাকা হলে মানে ওনারা ওই গরুগুলো বিক্রি করবেন।
4 লাখের নিচে কোনো গরু নাই,
4 লক্ষের নিচে কোনো গরু নাই। এটাও সেম।
সব উপরে। সেম সেম, এখানে 10টা আছে।
দেখেন দর্শক, 4 লক্ষ 4.5 লক্ষ টাকা হলে আপনারা এক একটা গরু কিনতে পারবেন। গরুগুলো অনেক মাশাআল্লাহ সুন্দর, কাজীর বাজারের মধ্যে বড় গরুগুলো। এই লাল গরুটাও অনেক মাশাআল্লাহ সুন্দর, গির, এটা গির, এটাও 4.5 লক্ষ টাকার মতো আনুমানিক। আপনারা কিনতে হলে 4.5 লক্ষ টাকা লাগবে এই গরুটা। এইটাও সেম।
ব্যাপারীর ভাষ্য মতে যতটুকু জানতে পারলাম, এইটাও 4.5 লক্ষ টাকার আশেপাশে। আপনার কিনতে হলে 4.5 লক্ষ টাকা করে এক একটা প্রাইস। লাল গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন অনেক সুন্দর গরুগুলা। ব্যাপারীর ভাষ্য মতে এগুলো 4.5 লক্ষ টাকার আশপাশে। অনেক সুন্দর সাইজের গরু। গরুগুলো আপনার না? এগুলো আপনার? বলতেছি গরুগুলো আপনার না? বুঝি নাই, এদিকে আসেন না ভাই, ছোট্ট ভাই। গরুগুলো আপনার না?
আমি কি তাই কর্মচারী হিসেবে
জি, গরুগুলো চাওয়া দাম বলতে পারবেন কতটুকু হলে আপনার?
লুমনা 250,
250। কত হলে বিক্রি করবেন এটা?
230।
230 হলে এ গরুটা বিক্রি করবেন। আর এটা
এটা হইতে 225।
20-25 হলে বিক্রি করবেন। আর এটা তো অনেক ছোট্ট সাইজের না? এই গরুটা কত হলে বিক্রি করবেন?
এটা 220 হলে বিক্রি করে দেবো
বিক্রি কত হলে করবেন এটা? 220 হলে বিক্রি করবেন, আপনারা শুনতে পাচ্ছেন। আর এটা
ভাই। এরকম হয় একটা থেকে একটা কি হালকা কম।
হালকা কম বেশ হবে, আপনারা এসে দেখতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক বড় এবং মাঝারি সাইজের গরু পাওয়া যায়। আর গরুগুলা বোধহয় বিশ্রাম নিচ্ছে, একটু গরুগুলো বিশ্রাম নিচ্ছে দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এখানে হয়তো একটা গরু দাম দর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতার চাওয়া দাম 1,80,000 টাকা। এই নিয়ে দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর গরু।
কইতার আপনার কাস্টমার 8 না 90 কইতা।
দেখি এদিকে যাই। আর গরুগুলাই শেডের মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলো।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।